আসসালামু আলাইকুম। বিশ্ববিদ্যালয় ভর্তি দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে আমাদের অনেকগুলো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা কিন্তু কমপ্লিট হয়ে গেছে ইতিমধ্যে। এখনও বাকি যে বিশ্ববিদ্যালয়গুলো ভর্তি পরীক্ষা বাকি আছে আমরা এখন সেগুলো সম্পর্কে জানবো। প্রথমে হলো নয়টি কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষা, সেটা বারো এপ্রিল বিকাল তিনটা থেকে চারটা হবে। আর আমাদের গুচ্ছের উনিশ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হবে। প্রথম পরীক্ষা হবে সি ইউনিটের পঁচিশে এপ্রিল এগারোটা থেকে বারোটা, এ ইউনিট নয় মে সকাল এগারোটা থেকে বারোটা, বি ইউনিট দুই মে সকাল এগারোটা থেকে বারোটা। অর্থাৎ সবগুলা এক ঘন্টার সময় পরীক্ষা হবে, এগারোটা থেকে বারোটা এমসিকিউ আকারে পরীক্ষা হবে। এরপর আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হবে। প্রথম পরীক্ষা যেটা সেটা হলো আমাদের বি ইউনিটের পরীক্ষা দিয়ে শুরু হবে, সেটা হলো বারো এপ্রিল সকাল এগারোটা থেকে বারোটা। এরপর আমাদের এ ইউনিটের পরীক্ষা হবে উনিশ এপ্রিল, সি ইউনিটের পরীক্ষা হবে ছাব্বিশ এপ্রিল। সময় হলো একই, এ ইউনিট এবং সি ইউনিটের সময় দুইটা গ্রুপে ভাগ করা। গ্রুপ একে হলো সকাল এগারোটা থেকে বারোটা এবং গ্রুপ দুই অর্থাৎ গ্রুপ দুইয়ের পরীক্ষা হবে বিকাল দুটা তিরিশ থেকে তিনটা তিরিশ। এরপর আমরা দেখব আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হবে তিন মে সকাল এগারোটা থেকে বারোটা। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হবে উনিশ এপ্রিল, সেটা সি ইউনিটের পরীক্ষা উনিশ এপ্রিল দুটা পরীক্ষা আছে। সি ইউনিটের পরীক্ষা সকাল দশটা এবং এ ইউনিটের পরীক্ষা হলো বিকাল তিনটা। আর বি ইউনিটের পরীক্ষা হবে পঁচিশ এপ্রিল, সেটা বিকাল চারটা বাজে হবে, অর্থাৎ এমসিকিউ আকারে পরীক্ষা হবে এক ঘন্টা সময়। জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি পরীক্ষা তিন মে হবে সেটা ডেট এখনও চেঞ্জ করা নাই, আশা করি এই ডেটেই পরীক্ষা হবে। যদি ডেট চেঞ্জ করা হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমরা সেটা জানাবো। এরপরে আছে আমাদের খুলনা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা, সি এবং ডি ইউনিটের পরীক্ষা হবে সতেরো এপ্রিল আর এ এবং বি ইউনিটের পরীক্ষা হবে আঠারো এপ্রিল। এটা হলো আমাদের খুলনা বিশ্ববিদ্যালয়ের। এরপর আমরা দেখব আমাদের আর পরবর্তী যে পরীক্ষাটা আছে সেটা হলো আমাদের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ, এটা কিন্তু বুটেক্সের অধীনে। এই টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজে পরীক্ষা হবে একদিনে পরীক্ষা হয়ে যাবে, সেটা হলো দশ মে সকাল দশটা থেকে এগারোটা বিশ, অর্থাৎ এক ঘন্টা বিশ মিনিটের পরীক্ষা। হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা এ ইউনিটে হবে পাঁচ মে, বি ইউনিটে হবে ছয় মে এবং সি প্লাস ডি ইউনিটে পরীক্ষা হবে সাত মে দুই হাজার পঁচিশ। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, যেটা আমাদের সাত কলেজের জন্য যেটা নির্ধারণ করা হয়েছে, এটা কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো কিছু জানি না, তবে রিসেন্টলি আশা করি খুব শীঘ্রই এটা সম্পর্কে ইনফরমেশন জানতে পারবো। এরপর আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অধীনে যে বিএসসি নার্সিং পরীক্ষা সেটা হবে চব্বিশ মে দুই হাজার পঁচিশ সকাল দশটা। এটা কিন্তু আবেদন এখনও চলমান আছে, অলরেডি আমি একটা ভিডিও দিয়েছি। এরপর আমাদের নার্সিং এবং মিডওয়াইফারি, যেটা ডিপ্লোমা ডিগ্রি বা বিএসসি অনার্স দুইটাই আছে, বিএসসি নার্সিং, এটার পরীক্ষা কিন্তু পঁচিশ এপ্রিল সকাল দশটা থেকে এগারোটা অনুষ্ঠিত হবে। ধন্যবাদ, আসসালাম।